মেয়েদের মাসিক বা পিরিয়ডের সময় তলপেটে ব্যথা হলে ঘরে বসেই কিভাবে ব্যথা কমাতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিও। খুব সহজ 6টা ঘরোয়া উপায়ের কথা বলবো, তারপর বলবো ওষুধ যেগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি নিজে নিজেই কিনে খেতে পারবেন, আর শেষে থাকবে মাসিকের ব্যথা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ঘরোয়া সমাধান নাম্বার 6, গরম সেক। মাসিকের ব্যথা কমাতে গরম সেক খুব ভালো কাজ করে। সেক দিলে তলপেটে রক্ত চলাচল বেড়ে যায়, মাংসপেশি শিথিল হয়, ফলে ব্যথা কমতে শুরু করে। ঘরে বসে আপনি এটা সহজেই করতে পারবেন। তোয়ালে বা গামছা কুসুম গরম পানিতে ভিজিয়ে তলপেটে সেক দিতে পারেন। তারপরে এমন একটা হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন। এটাকে হট ওয়াটার বটলও বলে। খুঁজতে গেলে hot water bag, hot water bottle এই দুইটা নামেই খুঁজতে পারেন। এটাতে গরম পানি ভরে একটা তোয়ালে পেঁচিয়ে তলপেটে সেক দিতে পারেন। অনেক সময় এই ব্যাগের সাথে কভারও কিনতে পাওয়া যায়। যাদের নিয়মিত মাসিকে ব্যথা হয় তারা এমন একটা হট ওয়াটার ব্যাগ কিনে ফেলতে পারেন, তাহলে সেক দিতে সহজ হবে। ফার্মেসিতে 150 থেকে 200 টাকাতেই কিনতে পাওয়া যায়। 5, গোসল। ব্যথা কমানোর জন্য কুসুম গরম পানি দিয়ে গোসল করতে পারেন। গরম সেক যেভাবে ব্যথা কমায়, হালকা গরম পানি দিয়ে গোসল করলেও সেভাবে ব্যথা কমতে পারে, সাথে শরীরটাও হয়তো আরাম লাগবে। 4, মালিশ। তলপেটে যেই জায়গাটা ব্যথা করছে সেখানে আলতো করে হাত বুলিয়ে মালিশ করতে পারেন। বৃত্তের আকারে মালিশ করবেন, এতে আরাম হতে পারে। 3, আদা। আদা মাসিকের ব্যথা কমাতে পারে। যাদের নিয়মিত মাসিকে ব্যথা হয় তারা ব্যথা হওয়ার আগেই মাসিক শুরু হলে আদা খাওয়া শুরু করবেন। আদা কুচি করে এমনি এমনি বা গরম পানি, গরম চায়ের সাথে খেতে পারেন। দিনে 3 বেলা করে মাসিকের প্রথম 3-4 দিন এমন করে আদা কুচি খাবেন। ডাক্তারদের কাছ থেকে হয়তো আপনারা এই পরামর্শ সচরাচর পাবেন না, কারণ আদার উপকার নিয়ে গবেষণাগুলো সাম্প্রতিক সময়ে করা হয়েছে। ইরানে, ভারতে গবেষণা হয়েছে, সেগুলো আন্তর্জাতিক একটা গবেষণা প্রতিষ্ঠান ককরেন রিভিউ করেছে। বর্তমানে কানাডায় নারীদেরকে এই পরামর্শ দেয়া হয়। সবগুলো গবেষণাতেই দেখা গেছে আদা ব্যথা কমায়, আর এটার আলাদা করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটা একটা ভালো অপশন। 2, ব্যায়াম। হালকা ব্যায়াম করলে ব্যথা কমতে পারে, যেমন হাঁটাহাঁটি, সাইকেল চালানো, সাঁতার কাটা, যোগা, যোগব্যায়াম। মাসিকের সময় ছাড়াও নিয়মিত ব্যায়াম করলে মাসিকের ব্যথা কমতে পারে, তাই এই অভ্যাসটা গড়ে তুলতে পারেন। 1, শ্বাসের ব্যায়াম। যখন আমাদের শরীরে কোথাও ব্যথা করে আমরা অনেক সময় নিজের অজান্তেই অগভীর শ্বাস নেই, ফলে ব্যথা আরও বেড়ে যায়। তাই ব্যথা কমানোর একটা ভালো উপায় হলো শ্বাসের ব্যায়াম করা। কিভাবে করবেন? আমি এখন ব্যায়ামটা করে দেখাচ্ছি, আপনারাও আমার সাথে করতে পারেন। পিঠটা কোথাও একটু হেলান দিয়ে নেবেন। আমার এখানে হেলান দেওয়ার সুযোগ নেই, কিন্তু আপনারা হেলান দিয়ে নিলে ভালো হবে। শুয়ে বসে দুইভাবেই করতে পারেন। আমরা নাক দিয়ে শ্বাস নিব, শ্বাস নিয়ে পেটটা ফোলাবো, তারপরে মুখ দিয়ে শ্বাস ছাড়বো এমনভাবে যেন আমরা একটা মোমবাতি নেভাচ্ছি। শুরু করি।
ঠিকমতো করছেন কিনা সেটা চেক করার জন্য হাত ব্যবহার করতে পারেন। একটা হাত বুকের উপর, একটা হাত পেটের উপর রাখবেন। বুকের হাতটা নড়াচড়া করবে না, পেটের হাতটা যখন আপনি শ্বাস নিচ্ছেন পেট ফুলে উঠছে তখন পেটের হাতটা উপরে উঠবে, আবার যখন ছাড়ছেন তখন পেটের হাতটা আগের জায়গায় ফিরে আসবে। এরকম 5 থেকে 10 মিনিট পর্যন্ত শ্বাসের ব্যায়াম করতে পারেন। এই গেল 6টা ঘরোয়া উপায়। এখন বলবো ওষুধের কথা। যেই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ ছাড়াই আপনি নিজে নিজে ফার্মেসি থেকে কিনে এনে খেতে পারবেন সেগুলোর কথা আগে বলছি। মাসিকের ব্যথার জন্য এমন একটা খুব ভালো ওষুধ হলো আইবুপ্রোফেন। কারণ মাসিকের ব্যথা যেই কেমিক্যালের কারণে হয়, কেমিক্যালের নামটা হলো প্রোস্টাগ্ল্যান্ডিন, এই কেমিক্যালকে থামিয়ে দেয় আইবুপ্রোফেন। ফলে সাধারণত 20 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যেই ব্যথা কমে যায়। কতটুকু খাবেন? 400 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার, অর্থাৎ 4 থেকে 6 ঘন্টা পর পর খেতে পারবেন, যাদের বয়স 12 বছর বা তার বেশি। এই ওষুধটা খালি পেটে খাবেন না, কোনো খাবার বা এক গ্লাস দুধের সাথে খেতে পারেন, তাহলে পেটে গন্ডগোল হবার সম্ভাবনা কমবে। মাসিকের ব্যথার জন্য সাধারণত 1 থেকে 2 দিনের বেশি এই ওষুধটা খাওয়া লাগে না। যদি পেটে আলসার, গ্যাস্ট্রিকের সমস্যা, হার্ট, লিভার, অন্ত্র, কিডনির রোগ থাকে তখন এই ওষুধটা এড়িয়ে চলবেন। যাদের অ্যাজমা, হে ফিভার আছে তাদের কারো কারো এই ওষুধটা খেলে সমস্যা বেড়ে যেতে পারে, তাই সেক্ষেত্রে ডাক্তারের সাথে কথা বলে নেবেন। আর কোন ওষুধ খেতে পারেন? প্যারাসিটামল। যাদের বয়স 16 বা তার বেশি তারা 500 থেকে 1000 মিলিগ্রাম প্যারাসিটামল খেতে পারবেন, অর্থাৎ 500 মিলিগ্রামের ট্যাবলেট হলে একটা বা দুইটা ট্যাবলেট খেতে পারেন 4 থেকে 6 ঘন্টা পর পর, তবে সব মিলিয়ে দিনে যাতে 8টা ট্যাবলেটের বেশি না হয়। বয়স অনুযায়ী ডোজ মনে রাখতে সমস্যা হতে পারে, ওষুধের প্যাকেটে এগুলো সাধারণত লেখা থাকে, সেটা দেখে নিয়ে খেতে পারেন। তাহলে মাসিকের ব্যথার জন্য আইবুপ্রোফেন আর প্যারাসিটামল এই দুইটা ওষুধ খেতে পারেন। একটা খেলে আরেকটা খাওয়া যাবে না এমন না, দুইটাই একসাথে খেতে পারেন, একটা কাজ না করলে সাথে আরেকটা যোগ করতে পারেন। এরপরেও ব্যথা না কমলে আরও ওষুধ আছে, তবে সেগুলো ডাক্তারের পরামর্শে খেতে হয়, যেমন হরমোনাল কিছু ওষুধ, অন্যান্য NSAID জাতীয় ওষুধ, বাচ্চা নেয়ার পরিকল্পনা না থাকলে জন্মবিরতিকরণ পিল ইত্যাদি। ব্যথা কমাতে আরেকটা মেশিনের কথা বলে দেই, যেটা বাসাতেও কিনে ব্যবহার করা সম্ভব। এই মেশিনটার নাম ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন, সংক্ষেপে টেন্স। এই ছোট মেশিনটা বৈদ্যুতিক কারেন্ট ব্যবহার করে মাসিকের ব্যথা কমায়। হাই ফ্রিকোয়েন্সি সেটিংয়ে ব্যবহার করতে হয়। গবেষণায় দেখা গেছে এইভাবে মেশিনটা ব্যবহার করলে মাসিকের ব্যথা কমে। যুক্তরাজ্যের রোগীদেরকে আমরা এই পরামর্শ দেই, বাংলাদেশের ফিজিওথেরাপিস্টরা ব্যবহার করেন। নিজে বাসায় ব্যবহার করার আগে ফিজিওথেরাপি বা পেইন ক্লিনিক থেকে এটার ব্যবহার বিধি শিখে নেবেন। এখন খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
মাসিকের সময় কম বেশি ব্যথা হওয়া স্বাভাবিক, প্রায় সবারই কখনো না কখনো ব্যথা হয়। কিন্তু কিছু রোগের কারণেও এই ব্যথা হতে পারে, যার জন্য পরে বাচ্চা নিতে পর্যন্ত সমস্যা হয়, যেমন এন্ডোমেট্রিওসিস, পিআইডি, ফাইব্রয়েড। তাহলে বুঝতে হবে কোন ব্যথা স্বাভাবিক আর কখন ডাক্তারের কাছে যেতে হবে। এটা একদম সহজ করে বলছি। স্বাভাবিক ব্যথা সাধারণত মাসিক শুরু হওয়ার সময় বা তার কয়েক ঘন্টা আগে শুরু হয়। ৮ ঘন্টা থেকে ৭২ ঘন্টা পর্যন্ত থাকে, অর্থাৎ ৩ দিন পর্যন্ত থাকতে পারে। কোথায় কোথায় ব্যথা হয়? বেশিরভাগ ক্ষেত্রে তলপেটে ব্যথা হয়, মাঝে মাঝে পিঠে, তারপর উরুর ভেতরের দিকে ব্যথা হতে পারে। একটা মেয়ের যেই বয়সে মাসিক শুরু হয়, দেখা যায় তার ৬ মাস থেকে ১ বছরের মধ্যেই এমন ব্যথা শুরু হয়েছে। এগুলো স্বাভাবিক ব্যথার লক্ষণ। কিন্তু যেই ব্যথাগুলো রোগের কারণে হয়, সেগুলো সাধারণত আরও পরে শুরু হয়। যেই বয়সে মাসিক শুরু হয়েছে তারও বেশ কয়েক বছর পরে গিয়ে মাসিকে ব্যথা শুরু হয়। তারপর ব্যথা তো প্রথম কয়েকদিন পরে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেটা না হয়ে মাসিক যত আগায় ব্যথা তত বাড়তে পারে। ব্যথা খুব তীব্র হতে পারে। যে উপায় আর ওষুধগুলো বললাম সেগুলোতে ব্যথা কমছে না, এত ব্যথা যে স্বাভাবিক কাজকর্ম করা সম্ভব হচ্ছে না, স্কুলে যেতে পারছে না, অফিস থেকে ছুটি নিতে হচ্ছে বা বাসার কাজ করতে পারছে না। এত তীব্র ব্যথা হওয়া স্বাভাবিক না, অবশ্যই একজন গাইনোকোলজিস্ট দেখাবেন। তারপর মাসিকের সাথে অনেক রক্ত যাওয়া, বড় বড় চাকা যাওয়া, মাসিক অনিয়মিত হওয়া, আগের চেয়ে ব্যথা বেড়ে যাওয়া, মাসিক ছাড়া অন্য সময় তলপেটে ব্যথা হওয়া, স্বামীর সাথে মিলনের সময় ব্যথা, পায়খানার রাস্তায় ব্যথা, মাসিক ছাড়া অন্য সময় রক্ত যাওয়া, সাদা স্রাবে পরিবর্তন, এই লক্ষণগুলো থাকতে পারে। এসবের কোনো একটা লক্ষণ যদি আপনার থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। সাদা স্রাবে কোন ধরনের পরিবর্তন দুশ্চিন্তার কারণ নয় আর কোন ধরনের পরিবর্তন হলে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন তা নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, লিঙ্ক কমেন্টে দিয়ে।